নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের যখন নানা সমস্যায় পড়েন তখন আপনারা আমার কাছে আসেন। সেই সমস্যাগুলোর মধ্যে সবথেকে বেশি যেটা নিয়ে আপনারা আসেন সেটা হচ্ছে আপনার মনের মানুষ আপনাকে কোনোভাবেই পাত্তা দিচ্ছে না, তার মন আপনার থেকে উঠে যাচ্ছে, সে কীভাবে যেমন আস্তে আস্তে করে আপনার থেকে দূরে চলে যাচ্ছে। এই জায়গাগুলোতে আপনারা যখন আমার কাছে আসেন বা আপনারা ফোন করেন বা যারা আপনারা অনেক দূরে থাকেন আমার কাছে এসে পৌঁছাতে পারছেন না, তখন আমি আপনাদের নানাভাবে প্রতিকারের ব্যবস্থা করি। কিন্তু অনেক সময় প্রতিকার করতে আপনারা পারেন না, সেই জন্য আমি আমার ভিডিওতে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে মনের মানুষকে কাছে ফিরিয়ে আসার জন্য বা বশীকরণের জন্য কিছু উপায় আমি বলে দিই। এরকম প্রচুর অধ্যায় আমার চ্যানেলে আপনারা দেখতে পাবেন। আজকে খুব ঘরোয়া উপায় এবং খুব সোজা উপায় দিয়ে আমি আপনাদের এই বশীকরণের যেটা প্রাইমারি স্তর, যেখানে যেমন আপনার মনের মানুষ আচমকা আপনার থেকে দূরে সরে যাচ্ছে, মনটা কেমন চেঞ্জ হয়ে গেছে, সেইখানে আমি কি করতে হবে সেটা বলে দিচ্ছি। যদি প্রথম দিকে আপনি ধরা পড়ে যে আপনার মনের মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে, তাহলে এগুলো আপনি করতে পারবেন। যে কোনো শুক্লপক্ষের সপ্তমী তিথিতে শুক্রবার বা যদি শনিবার হয় খুব ভালো হয়। কি করবেন, আপনার ঘরের কোনো নির্জন স্থানে আপনি বসবেন, পুরো ঘরটাকে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে শোধন করে নেবেন বা ছিটিয়ে দেবেন। তারপরে একটি প্রদীপ বা একটি মোমবাতি জ্বালাবেন, জ্বালিয়ে আসন পেতে বসবেন। সামনে একটা বড় থালা নেবেন, পেতল, কাঁসা বা আপনার তামার, তার মধ্যে তিনখানা লাল জবা ফুল নেবেন, তিনখানা অপরাজিতা নেবেন। এটাই হচ্ছে মূল উপকরণ। মূল হচ্ছে ফুল দিয়ে, লাল এবং নীল ফুল দিয়ে মনের মানুষকে কাছে নিয়ে আসা। এটি আপনি সন্ধেবেলাও করতে পারেন বা নিশিরাতেও করতে পারেন। কি করবেন, তার ছবি নেবেন, ছবির ওপরে তিনখানা জবা ফুল, তিনখানা নীল অপরাজিতা রাখবেন এবং একটু মনামনি, মন ছটফট, মনমোহিনী, রাজমোহিনী, লিঙ্গফল এবং পিয়ঙ্গ বীজ নেবেন। একটু অগ্রু দিয়ে দেবেন, একটু ব্রহ্মকুণ্ডের জল ছড়িয়ে দেবেন, একটু কুমকুম দেবেন, একটু সিঁদুর দেবেন। দিয়ে এইভাবে, ঠিক এইভাবে এইভাবে নেবেন, এইভাবে রাখবেন, রেখে এই মন্ত্রটা বলবেন। ওং জল জল প্রজ্বল প্রজ্বল তার নাম মম রিং ক্রিং হুং কুরু কুরু সোহা। এই মন্ত্রটা একবার করে বলবেন, একবার করে ফু দেবেন। 308 বার বলবেন, 308 বার ফু দেবেন। দিয়ে আপনি ওই জবা ফুল আর নীল ফুলটাকে এবং বাকি দ্রব্যগুলোকে আর ছবিটাকে একটা লাল কাপড়ের মধ্যে বাঁধবেন। বেঁধে ওটাকে একটা বড় জায়গা নেবেন, কৌটো মতো নেবেন, তার মধ্যে একটু ব্রহ্মকুণ্ডের জল দেবেন, একটু তিল তেল দেবেন, দিয়ে ওটাকে সম্পূর্ণ ভেতরে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে গঙ্গা মাটি দিয়ে এবং সঙ্গে একটু ব্রহ্মকুণ্ডের মাটি দিয়ে মুখটাকে বন্ধ করে দেবেন। বন্ধ করে দিয়ে ওটি এটা যেটা মাটির যে ঘোড়া মতো নেবেন, তো ওটাকে আপনি কোনো জলাশয়ের ধারে সন্ধেবেলা গর্ত করে পুঁতে দেবেন। পুঁতে দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। দেখবেন আপনার মনের মানুষ আপনার কাছ থেকে আবার আগের মতো আপনার বশীভূত হয়ে থাকবে এবং সে আবার আগের মতো কথা শুনবে এবং আপনার লাইফ একদম সুন্দরভাবে থাকবে। করে দেখুন, গ্যারান্টি দিয়ে বললাম, দায়িত্ব নিয়ে বললাম, সম্পূর্ণ ফল পাবেন। এবং ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই জয় মা কমেন্ট কী করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।